আপনারা দেখতে পাচ্ছেন যে আমার বাসায় যে আদার বস্তা সেট করার কথা সেটা কিন্তু আজকে কমপ্লিট। আজকে ঈদের পর দিন আমরা বস্তাগুলোতে আদা লাগাচ্ছি। তো আমাদের এই যে বাবু আদা লাগাচ্ছে, তো এগুলো একটু আপনারা একটু দেখেন যে আমি এর আগেও বলছি যে যার যার যে উপকরণ আছে ছত্রাকনাশক দিয়ে আমরা কিন্তু শোধন করছি। শোধন করার পরে এক ঘন্টা রেখে দিছি। রেখে দেওয়ার পরে এটা আবার ছায়ায় রেখে দিয়ে শুকানোর পরে এখন আমরা আদাটা বস্তার মধ্যে এই যে এইভাবে মাটিতে জাস্ট তিন চার ইঞ্চি নিচে তিন দিকে তিন কোনা করে প্লেস করব। একটু কাছে নিতে হবে, একদম কাছে প্লেস করব এটা। আবার এইখানে আদা দেখেন কিন্তু টুকরা চারটে, তো এইখানে আবার চারদিকে চারটে দিয়ে এরই ছোট টুকরা, তার জন্যে আমি বলছি যে পঞ্চাশ গ্রাম যাতে হয় এটা। আবার এই টুকরাটা দেখেন একটা, এই একটা টুকরা এইখানে দেবেন। এই বড় টুকরা হলেই ভালো, কারণ হলো এর যে রাইজোমের যে মাংসটা আছে এটা কিন্তু আপনার এই গাছটা যখন গজাবে তখন কিন্তু এর থেকেই আসলে সে পুষ্টি উপাদান গ্রহণ করবে। এই জন্য সাইজটা একটু বড় হলে বেটার। তো এই যে আপনার এইভাবে এটা কিন্তু প্লেস করলাম এইভাবে এই মাটি। তো এইভাবেই আপনি দেবেন। এই যে আরও একটা, এখানেও একটা টুকরা। তো মোটামুটি প্রত্যেকটায় পঞ্চাশ গ্রাম সাইজের এইভাবে। এখন এইখানে আমরা এই যে আমাদের বাবু কাজ করতেছে, তো আসলে প্রত্যেকটা বস্তার কিভাবে করা লাগে, তো বাবু একটু শুনি বাবুর কাছে। বাবু, আমাদের এই যে বস্তা প্রায় পাঁচশো বস্তা আমরা এখানে করছি।
হ্যাঁ হ্যাঁ
বস্তায় আদা এর আগে বহুত কাজ করছো, একটা নতুন কাজ করতেছো।
হ্যাঁ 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 নতুন কাজ করতে।
আসলে এই যে তুমি তো একবারে মাটি থেকে শুরু করে সার সার দেওয়া থেকে সার মিক্সার করা, বস্তায় উঠানো এবং আজকে লাগানো, এখন লাগানোর পরে পানি, সবটাই তুমি করছো।
হ্যাঁ হ্যাঁ করতেছি।
এই অভিজ্ঞতাটা কেমন? আসলে আমরা কি সাকসেস হব কিনা?
হ্যাঁ অবশ্যই, যে সার কীটনাশক দেওয়া আছে, গোবর সার দেওয়া আছে, অর্ধেক মাটি অর্ধেক অর্ধেক গোবর ছাই দেওয়া আছে, তাতে তো আশা করা যায় মানে ভালো কিছু আশা করা যায়, হবে কি ফলন তো।
যাক, আমরা দেখতে চাই এটা পরিচর্যা বাবুই করবে, মাঝে মাঝে আমরা দেখব যাতে এই পরিচর্যাটা ঠিক মতো হয়।
হ্যাঁ হ্যাঁ
যত ভালো পরিচর্যা হবে তত ফলন কিন্তু বেশি হবে।
হ্যাঁ অবশ্যই।
তো আপনারা দেখলেন যে এখানে বাড়ি আদা এক এবং অল্প কিছু বাড়ি আদা দুই কিন্তু আমরা এখানে দিলাম। এই যে বস্তাগুলো আছে এবং একটা বস্তা এর আগে আমি দেখাইছিলাম যে থেকে সতেরো কেজি করে একটা বস্তায় মাটি এবং একটার সাথে একটা লাগানো, বাতাসে বা অন্য কোনোভাবে এগুলো কিন্তু পড়ে যাওয়ার সম্ভাবনা নেই। তো এখানে একটা জিনিস খেয়াল করতে হবে, পানি যাতে বেশি বস্তায় না থাকে। আদার জন্যে অত বেশি যত্ন করার দরকার হবে না, পানিটাই হলো মূল। পানি যদি জমে থাকে তাহলে আদা পচন ধরবে, পানি যদি জমে না থাকে, এই জন্যে বস্তার প্রত্যেকটা বস্তায় এখানে কিন্তু আপনারা সাইড দিয়ে ফুটে করে দেবেন। এখন যেহেতু আমরা ফুটে করে নেই, কারণ হলো এই মুহূর্তে পানির দরকার, পানি যাতে বের হয়ে না যায়, এই জন্য যখন বৃষ্টিটা হবে তখন কিন্তু চারপাশ থেকে ফুটে করে দেওয়া হবে, তাহলে কিন্তু আর পানিটা আটকে ফেলো না। খুব ইজি কিন্তু দেখেন যে এই দুই পাশ থেকে আপনার পরিচর্যা করার জন্য দুইটা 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 বস্তা, চারটে বস্তা। এই যে রোটা, এইটা করলে সবচেয়ে বেটার। আর প্রত্যেকটা জিনিসের একটা ডিজাইন থাকে, এই বস্তাগুলো দেখলে বুঝবেন যে ডিজাইনটা কত সুন্দরভাবে আসলে করা হয়েছে। সবাই যদি আমরা এইভাবে পৈতৃক জায়গাগুলো ব্যবহার করি, দেশের সর্বোচ্চ উৎপাদন হবে। আদার বাহির থেকে আনা যে বৈদেশিক মুদ্রা ব্যয় হয়, সেই মুদ্রাটা থেকে আমরা কিন্তু সাশ্রয়ী হব। এবং প্রত্যেক বাড়িতে, খালি এটা না, বাড়ির যারা যাদের জমি নেই তাদের বাড়ির একবারে ঘরের পাশ দিয়েও কিন্তু আট দশটা বিশটা যদি বস্তা করেন, তাহলেই কিন্তু আপনাদের বাড়িতে, এমনকি যাদের ছাদ আছে ছাদে যদি আট দশটা বস্তা করেন, আপনাদের বাড়ির চাহিদা কিন্তু পূরণ করা সম্ভব।